প্রিয় শিক্ষার্থী, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকে ক্লাসে আলোচনা করব, স্ক্রিনে দেখতে পাচ্ছ তোমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বিজনেস স্টাডিজ অনুষদ বিবিএ এর ভর্তি পরীক্ষা তেইশ চব্বিশ, যে গত যে পরীক্ষা হয়ে গেল এই তেইশ চব্বিশ ইউনিট ই সেট এইচ, এই প্রশ্নের আজকে আমরা প্রশ্নগুলো অ্যানালাইসিস করব এবং উত্তরগুলো কিভাবে এগুলো সহজে করা যায় সেই অ্যানালাইসিসগুলো আমরা করব। তো তোমরা যারা admission পরীক্ষা দিবে, admission পরীক্ষার জন্য জয়কলি প্রকাশনের বই তোমাদের জন্য বেস্ট সাপ্লিমেন্ট হবে। তো admission এর জন্য তোমরা জয়কলি বই সাথে রাখতে পারো, তোমাদের ফলাফল ভালো হবে ইনশাল্লাহ। তো চলো শুরু করি। আমরা এক নম্বরে এখানে দেখব, এক নম্বর প্রশ্ন এখানে বলা আছে একটি স্থায়ী সরঞ্জামের একটি স্থায়ী সরঞ্জামের ক্রয় মূল্য ক্রয় মূল্য কত আছে তিরিশ হাজার টাকা। পুঞ্জীভূত অবচয়ের পরিমাণ দেওয়া আছে পনেরো হাজার টাকা। পুঞ্জীভূত অবচয় পরিমাণ দেওয়া আছে কত? পনেরো হাজার টাকা। যদি সরঞ্জাম আজ মানে এখন যদি আমরা বিশ হাজার টাকায় বিক্রয় করি তবে লাভ ক্ষতির পরিমাণ কত হবে, লাভ অথবা ক্ষতির পরিমাণ কত হবে এটা আমাদের বের করতে বলছে। তো এরকম কোনো স্থায়ী সম্পদ যখন আমরা ক্রয় করব সেটা আয়ুষ্কাল শেষ হওয়ার পূর্বেই যদি আমরা বিক্রি করে থাকি তাহলে এই ক্ষেত্রে তোমাদের মাথায় অল টাইম রাখতে হবে যে আমরা যখন কোনো স্থায়ী সম্পদ ক্রয় করব সেটা আয়ুষ্কাল শেষ হওয়ার আগে যদি বিক্রি করি তাহলে যখন বিক্রি করব ঠিক ওই তারিখ পর্যন্ত আমরা সেই সম্পত্তির সেই সম্পত্তি বাবদ পুঞ্জীভূত অবচয় কত জমা করে রেখেছিলাম সেই পুঞ্জীভূত অবচয়টুকু বাদ দিতে হবে। বাদ দিয়ে যেটা পাবো সেটা যে সময় বিক্রি করবো ওই সময়ে বই মূল্য পাবো। তাহলে যে টাকাটা বাড়াবে সে টাকার নাম হচ্ছে ওই সময়ের বই মূল্য। ওই বই মূল্য থেকে বিক্রয় মূল্য আমরা তুলনা করলে লাভ ক্ষতি পেয়ে যাব। কিরকম বিষয়টা একটু দেখি। তো এখানে ক্রয় মূল্য হচ্ছে কত? তিরিশ হাজার টাকা। তাহলে তিরিশ হাজার টাকা আমাদের কাছে ক্রয় মূল্য, ওকে। আর পুঞ্জীভূত অবচয় পরিমাণ কত? পনেরো হাজার টাকা। আমাদের আলাদা করে বের করার দরকার নেই, এটা বের করে দিয়ে আছে। তাহলে তিরিশ হাজার টাকা যখন ক্রয় করেছিলাম সম্পদ তখন দাম ছিল, এই সম্পদ এখন অবচয় হতে প্রত্যেক বছর অবচয় হতে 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 আমাদের পুঞ্জীভূত অবচয়ের পরিমাণ হয়েছে কত, মানে অবচয়টা জড়ো হয়েছে কত? পনেরো হাজার টাকা। তাহলে তিরিশ হাজার টাকাতে ক্রয় করেছিলাম সম্পদটাই আমরা যতদিন ব্যবহার করছি পনেরো হাজার টাকা আমরা কি করেছি, পুঞ্জীভূত হয়েছে অবচয়। তাহলে অবচয় পুঞ্জীভূত হলে সম্পত্তি বই মূল্য এখন কত থাকবে, মাইনাস করলে পনেরো হাজার টাকা থাকবে। এটার নাম হচ্ছে কি বই মূল্য, মানে কখনকার বই মূল্য, বই মূল্য কখনকার বই মূল্য এই যে যখন সরঞ্জাম আমরা বিক্রয় করব ঠিক আজকে, ঠিক আজকের বই মূল্য হচ্ছে কত ওই সম্পত্তির পনেরো হাজার টাকা। তাহলে এই পনেরো হাজার টাকার সম্পত্তি এখন আমরা বিক্রি করছি, এই যে পনেরো হাজার টাকার সম্পত্তি এখন আমরা বিক্রি করছি কত? বিশ হাজার টাকা।
তাহলে লাভ বা ক্ষতি হবে এটা স্বাভাবিকভাবে তুমি বলতে পারবে এখন। তাহলে পনেরো হাজার টাকার সম্পত্তি আমরা এখন বিক্রি করছি বিশ হাজার টাকা, তার মানে কি পাঁচ হাজার টাকা আমাদের লাভ হচ্ছে। যে সম্পত্তির মূল্য এখন আজকের বাজারে পনেরো হাজার টাকা, বই মূল্য যেটা আমাদের আছে সে বাজার মূল্য না, বই মূল্য হচ্ছে পনেরো হাজার টাকা, সেটা এখন বিক্রি করছি বিশ হাজার টাকা, তার মানে পাঁচ হাজার টাকা আমাদের লাভ, তাই না? তাহলে এখন এটা কি আছে, পাঁচ হাজার টাকা ক্ষতি, এটা হবে না। তারপরে আছে দশ হাজার টাকা ক্ষতি, এটাও হবে না। দশ হাজার টাকা লাভ, এটাও হবে না। পাঁচ হাজার টাকা লাভ, এটা আমাদের রাইট অ্যান্সার। ক্লিয়ার হয়েছে ইনশাল্লাহ। তো আমরা নেক্সট কোশ্চেনে যাই। সুনাম কখন উদ্বৃত্ত পত্রে সম্পত্তি হিসেবে দেখানো হয়? তাহলে সুনাম কখন সম্পত্তি পত্রে উদ্বৃত্ত উদ্বৃত্ত পত্র সম্পত্তি হিসেবে দেখানো হয়? তাহলে উদ্বৃত্ত পত্র বলতে আমরা বুঝি কি, যে আমরা যে বিবরণীতে সম্পদ এবং দায়ের হিসাব রক্ষণ করা হয়, তাই না? এরকম আমাদের সম্পদ এবং দায় যদি আমরা টিসকে আঁকাই এরকম, এদিকে দায় ও মূলধন আর এদিকে সম্পত্তি সমূহ, মানে সম্পদ এবং দায় সমূহ এখানে দেখাতে হয়। তাহলে কখন উদ্বৃত্ত পত্রে, এই যে সুনামটা, সুনামটা হচ্ছে সম্পদ, তাই না, অস্পর্শনীয় সম্পদ, এটা উদ্বৃত্ত পত্রে, মানে এই উদ্বৃত্ত পত্রে সম্পত্তি হিসেবে কখন দেখাবো? ব্যবসায় খ্যাতি বেড়ে গেলে না, ব্যবসায় খ্যাতি বেড়ে গেলে আমরা সুনাম উদ্বৃত্ত পত্রে দেখাবো না। শেয়ারের বাজার মূল্য বৃদ্ধি পেলে, এটা শেয়ারের বাজার মূল্য বৃদ্ধি পেলেও দেখাবো না। অন্য একটি ব্যবসা ক্রয়ের সময় সুনাম অর্জিত হলে, আমরা যখন অন্য কোনো ব্যবসা ক্রয় করতে চাই, তার যদি সুনাম থাকে, সে সুনাম বাবদ আমাদের কিছু টাকা পে করতে হয়। তাহলে সুনাম বাবদ যখন আমরা কিছু টাকা পে করব, সেই সুনামটাও আমাদের আর্থিক অবস্থার বিবরণীতে, আর্থিক অবস্থার বিবরণীতে কি থাকবে, লিপিবদ্ধ করতে হয়। তাহলে এটা হচ্ছে আমাদের কাছে অ্যান্সার, যে অন্য একটি ব্যবসা ক্রয়ের সময় সুনাম অর্জিত হলে সেটা আমাদের সুনাম হিসেবে উদ্বৃত্ত পত্রে দেখাতে হয়। ব্যবসায় বিশ্বস্ত গ্রাহক থাকলে এটাও না। তাহলে আমাদের সি নাম্বার হচ্ছে আমাদের সুনাম যখন কোনো ব্যবসায় ক্রয় করবো আমরা, যখন কোনো ব্যবসায় আমরা ক্রয় করব বা অংশীদারিত্ব লাভ করব বা নিয়ে নিব, আমাদের কাছে অধিগ্রহণ করব, সেক্ষেত্রে যদি সুনাম থাকে সেই সুনাম বাবদ যার কাছ থেকে নিব তাকে পে করতে হয়। আর যখন আমরা সুনাম বাবদ পে করবো তখন সেই সুনাম বাবদ আমাদের উদ্বৃত্ত পত্রে দেখাইতে হয় টাকা। আচ্ছা, তারপরে আছে রহিম টেক্সট কোম্পানির চলতি মূলধন একত্রিশ হাজার পাঁচশো। তাহলে এখানে চলতি মূলধন হচ্ছে কত? একত্রিশ হাজার পাঁচশো টাকা। ওকে, চলতি অনুপাত, চলতি অনুপাত হচ্ছে পাঁচ অনুপাত দুই। কোম্পানির চলতি দায়ের পরিমাণ কত? তাহলে এখানে চলতি মূলধন, চলতি অনুপাত, চলতি দায়, এই বিষয়গুলো কিন্তু আমাদের খুব ভালো মতো বুঝতে হবে। যদি আমরা বুঝতে পারি তাহলে এটা সহজে অ্যান্সার করতে পারবো, তাহলে কিন্তু অ্যান্সার সহজে করতে পারবো না। তো ঠিক এই প্রশ্নটাই, এইরকম প্রশ্নই ঢাকা University তে এসেছিল দু হাজার তেইশ চব্বিশ আমাদের যে ভর্তি পরীক্ষা সেখানে এসেছিল এই একই রকম প্রশ্ন। তো একটু আমরা বিশ্লেষণ করি, সেটা হচ্ছে এরকম যে চলতি মূলধন বলতে কি বুঝি? এই যে চলতি মূলধন, এই চলতি মূলধন বলতে কি বুঝি? চলতি মূলধন হচ্ছে চলতি চলতি সম্পদ মাইনাস চলতি দায়, সংক্ষেপে চল লিখলাম চলতি দায়।
চ সম্পদ চ দায় মাইনাস চ দায়, তাহলে এটা হচ্ছে আমাদের কি, এই যে চলতি মূলধন। ওকে, তাহলে চলতি অনুপাতটা কি, এই যে চলতি অনুপাতটা কি, চলতি অনুপাত হচ্ছে এই যে চ সম্পদ মানে চলতি সম্পদকে, চলতি সম্পদকে যদি আমরা আহ চলতি দায় দ্বারা ভাগ দিই, চলতি দায় দ্বারা ভাগ দিই, তাহলে আমরা কোনটা পাবো, এই যে এটা পাবো, চলতি অনুপাত পাবো। আর এখানে এই যে সমান সমান যেটা হবে সেটা হচ্ছে আমাদের এই যে চলতি মূলধন হবে এটা। ওকে, তাহলে খেয়াল করো যে অনুপাত এখানে দেওয়া আছে, তার মানে কি এখানে চলতি দায়ের যে অনুপাত দেওয়া আছে পাঁচ is to দুই, তার মানে কি এটা এটাকে আমরা এভাবে লিখতে পারি, পাঁচ is to দুই মানে কি এটা আমরা এভাবে লিখতে পারি, এটা সমান সমান আমরা এভাবে লেখা যায়, ইংরেজিতে হয়ে গেল, এটা সমান সমান এভাবে আমরা লিখতে পারি যে ফাইভ is to two. তাহলে এই অনুপাতের পার্থক্য কত, এই অনুপাতের যদি পার্থক্য করি তাহলে পাঁচ মাইনাস দুই সমান সমান কত, তিন। তাহলে এই অনুপাতের পার্থক্য সমান সমান আমরা কি জানি যে চলতি সম্পদ মানে চলতি দায়, তাহলে পার্থক্য বলতে মাইনাস চলতি সম্পদ মানে চলতি দায় সমান সমান কি জানি চলতি মূলধন, তাহলে পার্থক্য কত তিন, তাহলে চলতি মূলধন পার্থক্য তিন সমান সমান আমাদের দেওয়া আছে কত, একত্রিশ হাজার পাঁচশো টাকা। তাহলে একত্রিশ হাজার পাঁচশো টাকা সমান কত হচ্ছে তিন অংশ সমান সমান, তাহলে একত্রিশ হাজার পাঁচশো হচ্ছে কত আমাদের অনুপাতের যে পার্থক্য তিন, সেই তিন অংশ সমান সমান হচ্ছে কত একত্রিশ হাজার পাঁচশো। তাহলে এখানে কি চাইছে, চলতি দায়ের পরিমাণ চাইছে, চলতি দায়ের অনুপাত কোনটা, এই যে দুই, তাই না, দুইটা, তাহলে দুই দ্বারা আমরা গুণ করবো, গুণ করলে আমরা অ্যান্সার পাবো। তাহলে দুই দ্বারা যদি আমরা গুণ করি তাহলে আমরা এখানে যে অ্যান্সারটা পাবো সেটা হচ্ছে একুশ হাজার টাকা। একত্রিশ হাজার পাঁচশো এখানে আমরা অ্যান্সার করে দেওয়া আছে যে একত্রিশ হাজার পাঁচশো ভাগ তিন গুণন দুই সমান সমান কত একুশ হাজার টাকা। একুশ হাজার টাকা আমাদের এখানে অ্যান্সার দেওয়া নেই। হুম, আচ্ছা, তাহলে এটা অ্যান্সার হবে, সঠিক অ্যান্সার হবে একুশ হাজার টাকা। আচ্ছা, তারপরে আছে অনাদায়ী পাওনা সঞ্চিতি। অনাদায়ী পাওনা সঞ্চিতি থিকনেসটা কমে দিই, ওকে। তো অনাদায়ী পাওনা সঞ্চিতি খেয়াল করো, অনাদায়ী পাওনা সঞ্চিতি ডেবিট তিন হাজার টাকা এবং দেনাদার হিসাব ক্রেডিট তিন হাজার টাকা। এটা একটা জার্নাল দেওয়া আছে, জাবেদা দেওয়া আছে। এই দাখিলা কেন প্রদান করা হয়? তাহলে আমরা এই যে দাখিলাটা অনাদায়ী পাওনা সঞ্চিতি, অনাদায়ী পাওনা সঞ্চিতি ডেবিট আর পাওনাদার হিসাব ক্রেডিট বা সরি দেনাদার হিসাব ক্রেডিট, দেনাদার হিসাব ক্রেডিট, এটা আমরা কখন দেই এই জার্নালটা? যখন আমরা অনাদায়ী পাওনা অবলোপন করি, যখন আমরা অনাদায়ী পাওনা অবলোপন করি তখন এই জার্নালটা দেই।
তাহলে অনাদায়ী পাওনা অবলোপন করলে এই জার্নালটা আমরা দিই। এখানে কি বলা আছে, অনাদায়ী পাওনা পুনরুদ্ধার করার জন্য না, অনাদায়ী পাওনা যখন পুনরুদ্ধার করবো তখন দুইটা জার্নাল এন্ট্রি দিতে হবে, তার মধ্যে ক্যাশ থাকবে, হ্যাঁ, নগদ টাকা পাওয়ার ক্ষেত্রে, তাহলে এটা আমাদের হচ্ছে না। তা হচ্ছে অনাদায়ী পাওনা অবলোপন করার জন্য, হ্যাঁ এটা আমাদের রাইট আছে, অনাদায়ী পাওনা অবলোপনের জন্য। তারপর হচ্ছে অনাদায়ী পাওনা সঞ্চিতি হিসাব বন্ধ করার জন্য, বন্ধ করার জন্য এটা না, বন্ধ করার জন্য এটা না। তারপর ওনাদের পাওনা সঞ্চিতি বৃদ্ধি করার জন্য না, ওনাদের পাওনা সঞ্চিতি বৃদ্ধি করতে গেলে ওনাদের পাওনা সঞ্চিতি ক্রেডিট করতে হয়, তো এখানে আছে ডেবিট, তাহলে তাহলে এই অ্যান্সার না, তাহলে আমাদের রাইট অ্যান্সার হচ্ছে বি। তারপরে আছে কোনটি হিসাব বিজ্ঞানের তথ্য মৌলিক গুণগত বৈশিষ্ট্য। তো মৌলিক গুণগত বৈশিষ্ট্য বলেছে এখানে, মৌলিক গুণগত বৈশিষ্ট্য এখানে যদি আমরা দেখি তাহলে এখানে মৌলিক গুণগত বৈশিষ্ট্য দুই ভাগে ভাগ করা যায়, এখানে সলভ এখানে করে দেওয়া আছে যে একটা হচ্ছে প্রাথমিক গুণগত বৈশিষ্ট্য আর একটা হচ্ছে মাধ্যমিক বা সহকারী গুণগত বৈশিষ্ট্য। গুণগত বৈশিষ্ট্যের মধ্যে আমরা দেখতে পাই ক নম্বর প্রাসঙ্গিকতা, খ বিশ্বাসযোগ্যতা, তুলনাযোগ্যতা এবং সামঞ্জস্যতা বা ধারাবাহিকতা বা স্থিরতা, এরকম। তো এই চারটি, তাহলে আমাদের মৌলিক গুণগত বৈশিষ্ট্য আমাদের এই চারটি অবশ্যই মনে রাখতে হবে, এই চারটি আমাদের অবশ্যই কষ্ট হবে, তারপর আমাদের একটু মনে রাখতে হবে। তাহলে বিশ্বাস বিশ্বস্ত উপস্থাপনা এটা তো না, বিশ্বস্ত বিশ্বাসযোগ্যতা হলে হতো, বিশ্বস্ত উপস্থাপনা এটা আমাদের না, এটা হবে না। তারপরে আছে যাচাইযোগ্যতা, তাহলে যাচাইযোগ্যতা আমাদের কাছে হবে না, তুলনাযোগ্যতা হবে। সময় উপযোগিতা এটাও আমাদের কাছে হবে না, সময় উপযোগিতা না। তারপরে আছে তুলনা যোগ্যতা, তাহলে তুলনাযোগ্যতা আমাদের এখানে দেওয়া আছে, তুলনাযোগ্যতা এই যে তুলনাযোগ্যতা আমাদের দেওয়া আছে, তাহলে তুলনাযোগ্যতা আমাদের রাইট অ্যান্সার হবে। তাহলে আমরা অ্যান্সার হচ্ছে তুলনাযোগ্যতা। আচ্ছা, এরপর আমরা এটা দেখলাম পাঁচ নাম্বার, এখন দেখব ছয় নাম্বার। সমাপনী মজুত পণ্য বেশি দেখানো হলে কম দেখানো হবে কি? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সমাপনী মজুত পণ্য খেয়াল করো, বেশি দেখানো হলে, যখন আমরা বেশি দেখাবো তখন এটি দেখানো, বেশি দেখানো হলে কম দেখাবো কি? তো সমাপনী মজুত পণ্য কি বছর শেষে যে পণ্যটা অবিকৃত থাকে তাকে আমরা সমাপনী মজুত পণ্য বলি। সমাপনী মজুত পণ্য কোথায় হিট করে? সমাপনী মজুত পণ্য আমাদের বিক্রিত পণ্য ব্যয় যখন নির্ণয় করি, বিক্রিত পণ্য ব্যয় যখন নির্ণয় করি আমরা, সেই ক্ষেত্রে সমাপনী মজুত পণ্য হিট করবে। এই যে বিক্রিত পণ্য ব্যয় যখন আমরা নির্ণয় করব সেই ক্ষেত্রে সমাপনী মজুত পণ্য হিট করবে। তো সমাপনী বিক্রিত পণ্য ব্যয়টা কিরকম? যে এরকম কোন একটা পণ্য ক্রয় করেছি, অন্যান্য খরচগুলো আমরা ধরলাম না, যে ধরো কোন একটা পণ্য আমরা ক্রয় করেছি ধরো দশ টাকা, ক্রয় করেছি দশ টাকা, আমাদের প্রারম্ভিক ছিল, আগে প্রারম্ভিকটা লিখি, আমাদের প্রারম্ভিক ছিল প্রারম্ভিক পণ্য ছিল, সংক্ষেপে লিখলাম, প্রারম্ভিক পণ্য ছিল ধরো পাঁচ টাকা, পণ্য ক্রয় করলাম হচ্ছে কত দশ টাকা, তাহলে মোট হচ্ছে কত পনেরো টাকা। তাহলে এখান থেকে যদি আমরা সমাপনী মজুত পণ্য, সমাপনী মজুত পণ্য যদি চার টাকা বাদ দেই তাহলে আমরা এই যে এগারো টাকা যেটা পাবো, এই এগারো টাকার নাম হচ্ছে আমাদের এই যে বিক্রিত পণ্যের ব্যয়। তাহলে এই যে সমাপনী মজুত পণ্য কোথায় হিট করতেছে, সমাপনী মজুত পণ্য হিট করে হচ্ছে বিক্রিত পণ্য ব্যয়ে হিট করে, মানে বিক্রিত পণ্য ব্যয়ে এটি মাইনাস মাইনাস হয়, মানে বিক্রিত পণ্য ব্যয় যখনই আমাদের সমাপনী মজুত পণ্য যখন আমাদের চার টাকার জায়গায় খেয়াল করো, এখন একটু এই জায়গায় খেয়াল করো, চার টাকার জায়গায় যদি আমরা ছয় টাকা বাদ দিতাম তাহলে কি হতো, তাহলে এখানে নয় টাকা হতো কমে। তাহলে সমাপনী মজুত পণ্য যখনই বেশি বাদ দিচ্ছি, বেশি হচ্ছে, তখনই বিক্রিত পণ্যের ব্যয় কমে যাচ্ছে। সমাপনী মজুত পণ্য যখনই কম হচ্ছে তখন বিক্রিত পণ্যের ব্যয় বেশি হচ্ছে। তাহলে বিক্রিত ব্যয়ের সাথে পণ্য বিক্রিত পণ্য ব্যয়ের সাথে এটা বিপরীত সম্পর্ক, তাই না? তাহলে সমাপনী মজুত পণ্য বেশি দেখানো হলে বেশি দেখানো হলে কি হবে, তাহলে এটি কম দেখানো হবে কি বিক্রিত পণ্যের ব্যয় কম দেখানো হবে। তাহলে এটাই আমাদের ইয়ে, যে বিক্রিত পণ্যের ব্যয় কম দেখানো। তো সম্পত্তি তো আমাদের কম থাকবে, নিট আয় তো তখন আমাদের এটি তো সবগুলোই আমাদের প্রভাব ফেলবে। তো আমাদের মূল মূল কথা হচ্ছে যে সমাপনী মজুত পণ্য কোথায় হিট করে, আমাদের কোথায় এটা প্রভাবটা ফেলে, তাহলে বিক্রিত পণ্য ব্যয়ের প্রভাব ফেলে, তাহলে বিক্রিত পণ্য ব্যয় আমাদের কম দেখানো হবে। আচ্ছা, তো তারপরে আছে নিম্নের কোন লেনদেনের ফলে মোট সম্পত্তি বৃদ্ধি পাবে। তাহলে নিম্নের কোন লেনদেনের ফলে মোট সম্পত্তি বৃদ্ধি পাবে একটু খেয়াল করো, আমরা এটা থিকনেসটা আচ্ছা, তাহলে নিম্নের এখানে তোমরা একটু দেখো যে নিম্নের কোন লেনদেনের ফলে মোট সম্পত্তি বৃদ্ধি পাবে, সম্পত্তি বৃদ্ধি হবে। আমরা এই লেনদেনগুলো একটু দেখি, অ্যানালাইসিস করি। লেনদেনের অ্যানালাইসিস করলে নগদের সম্পত্তি ক্রয়, নগদের সম্পত্তি ক্রয় করলে তাহলে নগদ টাকা চলে যাবে, আরেকটা সম্পত্তি আসবে, মানে এ নগদটাকে অ্যাসেট যদি ধরি তাহলে এ একটা এ কি হবে বৃদ্ধি পাবে আর একটা এ কমে যাবে। তাহলে এখানে সম্পত্তি মোট সম্পত্তি বৃদ্ধি পাবে না। মোট সম্পত্তি যদি আমাদের দশ টাকা হয় তাহলে সে দশ টাকা থেকে যদি এক টাকা মাইনাস হয় আবার এক টাকা যোগ হয়, তাহলে মোট সম্পত্তি কত থাকবে, দশ টাকায় তো থাকবে, বৃদ্ধি তো আর পাবে না। তাহলে এই লেনদেনের ফলে বৃদ্ধি পাচ্ছে, তার মানে এটা হচ্ছে না। তারপর হচ্ছে দেনাদারের কাছ থেকে নগদ প্রাপ্তি, এটা কি হবে, দেনাদারের কাছ থেকে নগদ প্রাপ্তি মানে কি, দেনাদার কি অ্যাসেট, তাই না? তাহলে অ্যাসেট যদি হয় তাহলে এ কি হচ্ছে, দেনাদারের কাছ থেকে যখন পাবো এ কমে যাচ্ছে, আর নগদ যখন প্রাপ্তি নগদ টাকা হচ্ছে কি এ, তাহলে এ বেড়ে যাচ্ছে। তাহলে এখানেও ঠিক একই রকম কাহিনী ঘটছে এ নাম্বারের মতো, এটাও আমাদের কাছে হবে না। তারপরে আছে কি সি নাম্বার, ধারে পণ্য বিক্রয়। তাহলে ধারে যখন পণ্য বিক্রয় করব, আমরা যখন এরকম সম্পত্তির যখন ক্যালকুলেশনের কথা থাকবে তখন আমরা পিরিয়ডিক ইনভেন্টরি সিস্টেমে মজুত মালকে আমরা সম্পদ হিসেবে গণ্য করি, ঠিক আছে? এটা একটু মনে রাখতে হবে।
তো ধারে পণ্য যখন বিক্রয় করব তখন কি হবে, ধারে পণ্য বিক্রি করলে বিবিধ দেনাদার হিসাব, বিবিধ দেনাদার হিসাব কি হবে, ডেবিট হবে, আর বিক্রয় হিসাব ক্রেডিট হবে। তাহলে এখানে আমাদের দেনাদার হচ্ছে কি, দেনাদার হচ্ছে অ্যাসেট, তাহলে অ্যাসেট বৃদ্ধি পাচ্ছে। আর দেখি এ বিক্রয় মাল মজুত, মজুত থেকে আমাদের মালটা কমে যাচ্ছে, যখন বিক্রি করছি তখন আমাদের অ্যাসেট কমে যাচ্ছে, তাহলে এ মাইনাস হচ্ছে, তাহলে এখানে এটা হবে না। তারপরে আছে ধারে সেবা প্রদান, ধারে সেবা প্রদান এর জার্নাল কি হবে, জাবেদা কি হবে, ধারে সেবা প্রদানে এটা হবে আমাদের অ্যাকাউন্ট, সরি এটা হবে আমাদের দেনাদার হিসাব বা বিবিধ দেনাদার বা প্রাপ্য হিসাব ডেবিট আর সেবা আয় হিসাব ক্রেডিট। হুম, তাহলে এখানে আমরা এটার জন্য জাবেদা দিব কি, প্রাপ্য হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব এটা হচ্ছে ডেবিট, আর সেবা আয় ক্রেডিট, সেবা আয় ক্রেডিট। তাহলে খেয়াল করো প্রাপ্য হিসাব কি অ্যাসেট, তাহলে এ এটা কি হলো বৃদ্ধি পেল, আর এখানে কি হলো ক্রেডিটে কি হয়েছে সেবা আয়, সেবা এটা কি আয় রেভিনিউ, এটা আর, এটা কি হলো বৃদ্ধি পেল। তাহলে অ্যাসেট সাইডে কিন্তু শুধুমাত্র যতগুলো আছে তিনটায় তিনটায় কিন্তু অ্যাসেট বৃদ্ধি পাইছে, অ্যাসেট কমে গেছে, কিন্তু এটা শুধু অ্যাসেট বৃদ্ধি পাইছে আর আয় বেড়ে গেছে, তাই না? তাহলে এটা কিন্তু আমাদের আহ দেখা যাচ্ছে মোট সম্পত্তি বৃদ্ধি পাবে, শুধু এখানে আমাদের কোনো প্রকার কম হবে না। যে আমাদের মোট সম্পত্তি যদি দশ টাকা থাকে, আমাদের মোট সম্পত্তি যদি দশ টাকা থাকে, তাহলে এই দশ টাকার সাথে শুধুমাত্র যদি এক টাকা দেনাদার বাড়ে তো এগারো টাকা এখানে মোট সম্পত্তি বৃদ্ধি পাবে, এখানে এক টাকা মাইনাস হবে না, কারণ এটা আয়টা কোথায় যাবে, আয়টা আমাদের আয় বিবরণীতে দেখাতে হবে। তাহলে এটাই হচ্ছে আমাদের কাছে রাইট অ্যান্সার, ধারে সেবা প্রদান। আচ্ছা, আমরা তারপরে আছে অনুপার্জিত আয়ের সমন্বয় না দেওয়া হলে, অনুপার্জিত আয়ের সমন্বয় না দেওয়া হলে, এখানে খেয়াল করুন, অনুপার্জিত আয়ের সমন্বয় জাবেদা না দেওয়া হলে হিসাব সমীকরণে হিসাব সমীকরণের উপর কি প্রভাব ফেলবে? আচ্ছা, অনুপার্জিত আয়ের আমাদের জাবেদাটা কি এটা আমরা দেখি, সমন্বয় জাবেদাটা কি এটা আমাদের আগে দেখতে হবে, এটা পারতে হবে আগে। তাহলে অনুপার্জিত আয়ের সমন্বয় জাবেদা হচ্ছে, অনুপার্জিত আয় যদি সমন্বয় করি তাহলে এরকম হবে অনুপার্জিত, এটা অনেক ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, অনুপার্জিত সংক্ষেপে লিখছি, অনুপার্জিত আয় হিসাব ডেবিট, যখন সমন্বয় করব ডেবিট আর সেবা আয় হিসাব ক্রেডিট, সেবা আয় হিসাব ক্রেডিট। খেয়াল করো, তাহলে অনুপার্জিত আয় এটা আমাদের কাছে কি, এটা হচ্ছে অনুপার্জিত আয় কিন্তু সবসময় ছিল এটা একটা দায়, একটা ব্যবসা প্রতিষ্ঠানের জন্য অনুপার্জিত আয়টা হচ্ছে দায়, তাহলে দায়টা ডেবিট হচ্ছে, তার মানে কি দায়টা কমে যাচ্ছে, তাহলে দায়টাকে আমরা কি দ্বারা প্রকাশ করি, এল দ্বারা প্রকাশ করি, তাহলে এলটা কি হচ্ছে মাইনাস হচ্ছে, কমে যাচ্ছে। আর সেবা এটা কি, সেবা এটা হচ্ছে রেভিনিউ আয়, আয় তাহলে আর I credit মানে কি আর বৃদ্ধি পাচ্ছে। তাহলে এই সেবা এটা কোথায় হিট করে, সেবা এটা হিট করে কোথায়, আমাদের মালিকানা সত্ত্বে গিয়ে হিট করে, মালিকানা সত্ত্বে গিয়ে আমাদের যোগ হবে, তাই না? তাহলে মালিকানা সত্ত্বটা কি, ওই মালিকানা সত্ত্ব, তাহলে ওইটা কি হচ্ছে আমাদের এখানে সেবা আয় এটা কি হয় মালিকানা সত্ত্বের সাথে যোগ হয়ে যাবে, বৃদ্ধি করবে, তাহলে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাচ্ছে।
তাহলে এখন খেয়াল করো, এর আমরা বলছে কি দায় কম হয়, যদি এটা না দিতাম, যদি এটা না দিতাম, এখন বলছে এটা না দেওয়া হলে, মানে এটা যদি না দিতাম তাহলে কি হতো, যেটা এল কি হতো মাইনাস আছে, সেটা এল কি হতো এখন বৃদ্ধি পাবে। তারপরে যদি না দিতাম তাহলে কি হতো, এখন এল কি হবে, যদি না দেওয়ার ফলে এল বৃদ্ধি পাবে, আর ওইটা কি হতো আগে প্লাস হতো, দিলে প্লাস হতো, তাহলে ওইটা কি হবে এখন কমে যাবে, তাই না? তাহলে আমরা এখানে দেখি দায় কম হবে এবং আচ্ছা দায় কম হবে এবং আয় বেশি দেখানো হবে। তাহলে এখানে দায় কম হবে না, দায় তো বৃদ্ধি পাবে, তাহলে এটা আমাদের না, এটা প্রথমটাই, প্রথমে যেটা আছে এটা দেখে ক্যান্সেল। তারপর দায় এবং মালিকানা সত্ত্ব বেশি হবে, তা দায় বেশি হবে, মালিকানা সত্ত্ব কি বেশি হবে, মালিকানা সত্ত্ব বেশি হবে, এখানে যে মালিকানা সত্ত্ব কমে যাচ্ছে এটা হবে না, তাহলে এটাও হবে না। দায় বেশি হবে, হ্যাঁ দায় বেশি হবে, মালিকানা সত্ত্ব কম দেখানো, হ্যাঁ এই যে মালিকানা সত্ত্ব মাইনাস হয়ে যায়, মালিকানা সত্ত্ব কম দেখানো, অতএব রাইট অ্যান্সার এটাই। সম্পত্তি বেশি হবে, এখানে তো সম্পত্তির কোনো কথাই নেই, তাহলে এখানে সম্পত্তির কথা আসবে না, তাহলে এটা তো হবেই না। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে সি, যে দায় বেশি হবে এবং মালিকানা সত্ত্ব কম দেখানো হবে। আচ্ছা, তারপরে আমরা দেখি নিম্নের কোন ভুলের কারণে রেওয়ামিল মিলবে না, মানে কোন ভুল করলে রেওয়ামিল মিলবে না। তো অনেক ভুল আছে, ভুল করলে রেওয়ামিল মিলবে। তো দেখি আমরা এখানে, এখানে বলা আছে একটি লেনদেন সম্পূর্ণ বাদ পড়েছে। তাহলে আমরা রেওয়ামিল দেখা যায় যে ডেবিট ক্রেডিটে আমাদের উভয় দিকে মিলানো, তাই না, এর ডেবিট এবং ক্রেডিট উভয় দিকে মিলে যাবে। একটি লেনদেন যদি সম্পূর্ণ বাদ যায় তাহলে ডেবিটও বাদ পড়ে যাবে, ক্রেডিটও বাদ পড়ে যাবে, তাহলে এটা কিন্তু আমাদের মিলেই যাবে। তাহলে এখানে খেয়াল করো যে আমাদের এদিকে যদি দশ টাকা থাকে আগে, এদিকে দশ টাকা যদি থাকে, তাহলে লেনদেন যদি বাদ পড়ে তাহলে এদিকেও এক টাকা বাদ পড়েছে, এদিকেও এক টাকা বাদ পড়েছে, তার মানে কি মিলে যাবে, তাই না? আচ্ছা, তারপরে হিসাব, হিসাবের এক পক্ষ বাদ পড়েছে। এখন এটাই খেয়াল করো, আমরা হিসাবের এক পক্ষ, এই পক্ষ আমরা বাদ পড়েছি, শুধু ক্রেডিট দেখে লিখেছি এক টাকা, এদিকে বাদ পড়েছে, তাহলে কি হবে আমাদের পার্থক্য ঘটে যাচ্ছে কত, এদিকে তখন কি হয়ে যাবে এগারো টাকা হয়ে যাবে, আর এদিকে তখন দশ টাকাই থাকবে, তাই না? আচ্ছা, তার মানে এটা আমাদের একটা পাইলাম, এটা ঠিক আছে। তারপরে সিনেমা বলছে সরঞ্জাম ক্রয় আসবাবপত্র হিসেবে দেখানো হয়েছে। সরঞ্জাম ক্রয় আসবাবপত্র হিসেবে, সরঞ্জাম কি সম্পদ, তাই না? সরঞ্জাম সম্পদ, সেটা আসবাবপত্রের সরঞ্জামটা আসবাবপত্র হিসেবে দেখানো যাবে। সরঞ্জাম কি ছোটখাটো যন্ত্রপাতির যে জিনিসগুলো, যন্ত্রপাতি টাইপ যে জিনিসগুলো, সেটা হচ্ছে সরঞ্জাম। আর আসবাবপত্র যেটা আমরা যে ফার্নিচার, কাঠের জিনিসপত্র সাধারণত যে যে র্যাক ট্যাক যেটা সাথে রাখে সেগুলো হচ্ছে আমাদের কাছে আসবাবপত্র। তাহলে এই সরঞ্জাম যেটা ডেবিট হওয়ার কথা ছিল সেটা সেই সম্পদটার নাম শুধু ভুল হয়েছে, তার মানে কি সম্পদ নাম ভুল হয়েছে, তার মানে এই ডেবিট দিকে হয়তো সরঞ্জাম লিখতে হতো, টাকার অ্যামাউন্ট ঠিক আছে, বাট সরঞ্জাম লিখতে হতো, সরঞ্জাম না লিখে আমরা আসবাবপত্র লিখেছি, তারপর টাকার পরিমাণ ঠিক আছে, এটা মিলে মিলে যাবে আমাদের, তাই না? তাহলে এটাও আমাদের কাছে হচ্ছে না, এটা হচ্ছে না, এটাও হচ্ছে না। তারপরে বিক্রয় খরচ বিক্রয় হিসাবে ডেবিট করা, বিক্রয় খরচ তো খরচ তো অল টাইম ডেবিট, সেটা ডেবিট না করে ডেবিট করেছে কি আমরা বিক্রয়কে ডেবিট করেছি, তার মানে টাকার পরিমাণ ঠিকই আছে, আমরা শুধু ভুল করেছি কোথায়, লিখতে ভুল করেছি, হিসাবে ভুল করেছি, হিসাবের নাম লিখতে ভুল করেছি, তাই না? তাহলে অতএব টাকার পরিমাণ ঠিক থাকলে তার মানে এটাও হবে না। রাইট অ্যান্সার কোনটা? বি।
আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে আলোচনা করব দশ নাম্বার, অনেক গুরুত্বপূর্ণ এটা। তো এখানে আমরা একটি সেন্স আমাদের মাথায় অল টাইম রাখতে হবে, এটা যদি রাখি তাহলে আমাদের পরবর্তীতে এ সংক্রান্ত যত রকম সমস্যা আসবে আমরা সহজে সলভ করতে পারবো। তো এখানে একটু খেয়াল করার প্রশ্নটি করার আগে, কমিশন পরবর্তী নিট লাভের উপর অংশীদার ওয়াই, অংশীদার ওয়াই কি হচ্ছে, নির্ধারিত কমিশন পাঁচ পার্সেন্ট কমিশন পাচ্ছে এবং পাঁচ পার্সেন্ট কমিশন বাবদ সে এক হাজার টাকা পাচ্ছে। সে সেটাকে ওয়াই, এক্স এবং জেড এর সাথে সম অংশীদার, মানে সমানভাবে তারা মানে লাভ লোকসান যেটা হবে সেটা সমানভাবে ভাগ করে নেবে তিনজন, আর কমিশনটা পাচ্ছে কি ওয়াই। আচ্ছা, অংশীদারি কারবারে লাভের অংশ বাবদ ওয়াই কত টাকা পাবে, মানে এই যে সম অংশীদার যেটা বলা আছে, সম অংশীদার, সম অংশীদার কি সমানভাবে ভাগ করে নেবে, আমাদের লাভ লস সমানভাবে ভাগ করে নেবে। তাহলে এই ওয়াই কত অংশ টাকা পাবে, সে লাভের অংশ কত টাকা পাবে সেটা আমাদের বের করতে বলছে। তাহলে আমরা এখানে বলা আছে যে কমিশন পরবর্তী নিট লাভ, কমিশন পরবর্তী নিট লাভের উপর পাঁচ পার্সেন্ট কমিশন পাবে। তাহলে কমিশন পরবর্তী নিট লাভ বলতে এখানে লেখার মতো জায়গা দেখতে পাচ্ছেন, আচ্ছা এগুলো মিশিয়ে দিয়ে এখানে লিখি, হ্যাঁ এই সেটা করি। আচ্ছা, তাহলে কমিশন পরবর্তী নিট লাভ বলতে আমরা কি বুঝতে পারছি আর কমিশন পরবর্তী নিট লাভ বলতে কি বুঝতে পারছি সেটা আমরা দেখি। ধরো এখানে আমাদের নিট লাভ কমিশন, কমিশন পূর্ব, কমিশন পূর্ব নিট লাভ এখানে কত দেওয়া নাই, মাইনাস এখান থেকে যদি আমরা কমিশনটা বাদ দেই, কমিশনটা যদি বাদ দেই কত দেওয়া আছে কমিশন এক হাজার টাকা দেওয়া আছে, বাদ দিই তাহলে সেটা যেটা পাবো সেটা না হচ্ছে কি কমিশন পরবর্তী, কমিশন পরবর্তী নিট লাভ, এটাও আমাদের দেওয়া নাই। আমাদের ক্লু আবার দেওয়া আছে, পার্সেন্টেজ দেওয়া আছে, পার্সেন্টেজ আমাদের দেওয়া আছে এখানে। তাহলে খেয়াল করো এখানে আমাদের কমিশন কত পার্সেন্ট দেওয়া আছে, পাঁচ পার্সেন্ট। আমরা একটু কালারটা চেঞ্জ করে নিই। কমিশন কত পার্সেন্ট দেওয়া আছে, কমিশন পাঁচ পার্সেন্ট দেওয়া আছে। তাহলে কমিশন ধরতে বলবে যার উপর পার্সেন্টেজ অ্যাপ্লাই করতে, এটা তোমাদের মাথায় অল টাইম রাখতে হবে, পার্সেন্টেজ যার উপর অ্যাপ্লাই করতে বলবে সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট। তার পার্সেন্টেজ যার উপর অ্যাপ্লাই করতে বলবে সেটা হচ্ছে আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট। তাহলে এটা আমাদের হান্ড্রেড পার্সেন্ট কার উপর ধরতে বলছে, এটা কমিশন কমিশন পরবর্তী নিট লাভের উপর। তাহলে কমিশন পরবর্তী নিট লাভ কোনটা? এটা, তাই না? তাহলে এটা হচ্ছে কত পার্সেন্ট? Hundred percent. তাহলে এখানে কত পার্সেন্ট ছিল, এখানে কত পার্সেন্ট ছিল যেখান থেকে মাইনাস কমিশন পাঁচ পার্সেন্ট করলে একশো পার্সেন্ট হবে, তার মানে এখানে ছিল একশো পাঁচ পার্সেন্ট, তাই না? এই সেন্সটা আমাদের মাথায় মাথায় অল টাইম থাকতে হবে। তাহলে এই পার্সেন্টেজ সম্পর্কিত যে বিষয়গুলো থাকবে, আমাদের কমিশন, আমাদের ক্রয় মূল্যের উপর লাভ, বিক্রয় মূল্যের লাভ, এই জিনিসগুলো আমরা সহজেই সলভ করতে পারবো ইনশাল্লাহ। তাহলে এখানে আমাদের একশো পাঁচ পার্সেন্ট থেকে পাঁচ পার্সেন্ট বাদ দিলে আমাদের কত থাকে? একশো পার্সেন্ট। তাহলে আমরা কমিশন পূর্ববর্তী যে নিট লাভ এটা আমাদের বের করতে হবে, বন্টনযোগ্য মুনাফাটা আমাদের বের করতে হবে। তাহলে বন্টনযোগ্য মুনাফা বের করার জন্য আমাদের এক হাজার টাকা যেটা দেওয়া আছে, এক হাজার টাকা তাহলে কত পার্সেন্ট দেওয়া আছে? এক হাজার সমান সমান পাঁচ পার্সেন্ট। তাহলে পাঁচ এক হাজারকে পাঁচ পার্সেন্ট দ্বারা ভাগ করবো, আর আমাদের পূর্ববর্তী যেটা আছে সেটা আমাদের বের করে নিতে হবে। কত আমাদের বের করে নিতে হবে? একশো পাঁচ দ্বারা, একশো পাঁচ দ্বারা বের করে নিতে হবে। আমরা এটা একশো পাঁচ দ্বারা যদি ক্যালকুলেশন করি, তাহলে এখানে আমাদের ক্যালকুলেশন করে দেওয়া আছে যে একশো পাঁচ দ্বারা ক্যালকুলেশন করলে আমরা একুশ হাজার টাকা পাবো। তাই একুশ হাজার টাকা আমরা এখানে পাচ্ছি। তাহলে এটা সমান কত? একুশ হাজার টাকা। একুশ হাজার টাকা হচ্ছে আমাদের কাছে কমিশন পূর্ববর্তী নিট লাভ। তাহলে কমিশন পূর্ববর্তী নিট লাভ হচ্ছে কত আমাদের? একুশ হাজার টাকা। তাহলে একুশ হাজার টাকা হচ্ছে কমিশন বাদ দেওয়ার পূর্বের মুনাফা একুশ হাজার টাকা। তাহলে এই একুশ হাজার টাকা কমিশন বাদ দেওয়ার পূর্বে যদি হয়, তাহলে এক হাজার টাকা কমিশন বাদ দেবো, তাহলে কত বন্টনযোগ্য মুনাফা হচ্ছে কত? আমাদের বন্টনযোগ্য মুনাফা হচ্ছে বিশ হাজার টাকা। এই বিশ হাজার টাকা বন্টনযোগ্য মুনাফা, এটা এখন কি করব? আমাদের অংশীদার কয়জন আছে এখানে? তিনজন আছে, এক্স আছে, ওয়াই আছে এবং জেড আছে। এই বিশ হাজার টাকা বন্টনযোগ্য মুনাফা আমরা ভাগ করে দেবো। তাহলে বিশ হাজার ভাগ তিন, সমভাবে যেহেতু বলা হচ্ছে সমভাবে নেই, তাহলে আমরা এখানে করে নেবো কি বিশ হাজার ভাগ তিন, তাহলে করলে যেটা পাবো সেটা বিশ হাজার ভাগ তিন করলে তাহলে কত পাবো? তিনশো আঠারো, ছয় হাজার ছয়শো ভাগ করলে আমরা পাবো এখানে ছয় হাজার ছয়শো সাতষট্টি টাকা। তাহলে ছয় হাজার ছয়শো সাতষট্টি টাকা হচ্ছে আমাদের কাছে অ্যান্সার। তো আমরা জাহাঙ্গীরনগর University বা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে আমাদের দুই হাজার বাইশ তেইশের যে কোশ্চেনের, এটা হচ্ছে সর্বশেষ কোশ্চেন, আমাদের দশ নম্বর কোশ্চেনই সর্বশেষ কোশ্চেন। তো আশা করি ক্লাসটি তোমাদের অনেক হেল্পফুল হয়েছে এবং তোমাদের অনেক কিছু জানতে পারবে ক্লাস থেকে। তোমরা নিয়মিত এরকম ভিডিও আপডেট ভিডিওগুলো Accounting School ইউটিউব চ্যানেলে দেখতে পাবে। তোমরা তোমরা যদি উপকৃত হও অবশ্যই ক্লাসগুলো শেয়ার করবে, তোমাদের বন্ধু বান্ধবদের জানাবে। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবে, আমার জন্য দোয়া করিও। আল্লাহ হাফেজ।